পরিবার থেকে দূরে আছেন, প্রবাসে আছেন, পরিবার নিয়ে খুব চিন্তিত, চিন্তার আর কোনো কারণ নাই, কারণ আমি নিয়ে আসছি আপনাদের জন্য এমন একটি মজার অ্যাপ্লিকেশন যেটা দিয়ে আপনি সবসময় নজরদারি করতে পারবেন আপনার প্রিয়তমা অথবা প্রিয় মানুষটি অথবা আপনার বাচ্চাদের। তো বন্ধুরা, itzjihad, welcome to my another video. চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো বন্ধুরা, আপনারা যখন এই অ্যাপটি ইউজ করবেন তখন আপনাদের নিজেকে নিজেরা একজন মনে হবে স্ক্রিনে লেখা আছে, মানে কারণ আমি মুখ দিয়ে উচ্চারণ করলে এটা সমস্যা। যাই হোক, আপনারা অ্যাপটি পেয়ে যাবেন সরাসরি প্লে স্টোরে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ফোনের স্ক্রিনে। তো আমরা প্রথমে প্লে স্টোর ওপেন করব, তারপর এখানে সার্চ করব AIRDROID, এখানে লেখা আছে এয়ারড্রয়েড প্যারেন্টাল কন্ট্রোল, এটা লিখে সার্চ করবেন। যখন এতটুকু লিখলেই চলে আসবে। তো আমরা ক্লিক করবো এখানে, তারপর দেখবেন এই যে এইটা চলে আসছে এয়ারড্রয়েড প্যারেন্টাল কন্ট্রোল। তো এই অ্যাপটি মূলত বানাইছে আপনার মানে বেশিরভাগই বাচ্চাদের নজরদারি করার জন্য, বা বাচ্চাদের হাতে ফোন যখন দিবেন তখন এইটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে তারা কি রকম, তাদের অ্যাক্টিভিটিস, ফোনের অ্যাক্টিভিটিস সবকিছু দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি আসলে এটা কিভাবে কাজ করে। তো ওপেনে ক্লিক করবেন, তারপরে আপনার এখানে কিছু থাম্বনেইল আসবে, ওগুলো আপনি নেক্সট করবেন বা স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দেওয়ার পরে আপনার চলে আসবে দুইটা অপশন, একটা হচ্ছে মাইন, যেটা নাকি আপনার ফোন এখন বর্তমানে যেটা ইনস্টল করছেন, আরেকটা হচ্ছে my child, যেটা হচ্ছে আপনার বাচ্চার বা প্রিয়জন বা প্রিয়তমার যারই ফোন ওইটার জন্য। তো আপনি এখন মাইন নিবেন, মানে মাইনে টাচ করবেন, মাইন অপশন করবেন, কারণ আপনার ফোনে আগে সেটিংটা অন করবেন বা সেটিং করবেন। এখানে এগ্রি দিয়ে দিবেন এবং এরকম একটা স্ক্যানার আসবে, ওই ফোনের স্ক্যানার অন করে তারপরে এখান থেকে স্ক্যান করে অটোমেটিকলি ওইটার একটা লিঙ্ক চলে আসবে। তো আমরা চলে যাচ্ছি আরেকটি ফোনের স্ক্রিনে, যেই ফোনটাকে আমরা আসলে কন্ট্রোল করব।
আপনারা যে মোবাইলটি কন্ট্রোল করবেন ওইটা দিয়ে স্ক্যান করার পরে এরকম একটা লিঙ্ক চলে আসবে। তো ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে, তো একটু ওয়েট করবেন, একটা এপিকে ফাইল ডাউনলোড হবে অটোমেটিকলি। এই যে ডাউনলোড হয়ে স্টার্ট হয়ে গেছে। তো আপনারা এপিকে ফাইলটা আপনার ইনস্টল করতে হবে। তো এটা ডাউনলোড শেষ প্রায়। তো ওপেনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সেটিংসে যত কিছু আছে এগুলো অ্যালাউ করে দিবেন, সব কিছু যা আসে সব কিছু অ্যালাউ করবেন, কারণ আপনি যদি অ্যালাউ না করেন তাহলে কিন্তু কাজটা হবে না। তো ইনস্টল হয়ে গেছে, ডান ক্লিক করবেন।
তো আমরা আবার ওই পেজটিতে চলে আসবো, ওপেন নাও, কারণ এখানে এই লিঙ্ক থেকে আপনি ওপেন করলে আপনার ওই ফোনের সাথে অটোমেটিকলি এটা কানেক্টেড হয়ে যাবে, যে ফোন থেকে আপনি স্ক্যানার থেকে স্ক্যানটা করছেন, ঠিক আছে। তো দেখবেন এই যে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে, এই যে এখানে আপনার ইমেল আইডি সব কিছু শো করতেছে। তো আমরা ওকেতে ক্লিক করে দেবো। তো একটা প্রোফাইল বানাবেন আর কি, যে কোনো একটা সাল দিয়ে দিবেন, 2010 কিংবা 2009 মিনিমাম আর কি, কারণ এটা আপনার বাচ্চার মানে এই বাচ্চার জন্য বানাইছে, তো ওই কারণে একটা মানে লিমিটেড বয়স দিয়ে দিবেন। এখানে যা যা আছে সব কিছুতে অ্যালাউ করতে হবে, যা আছে সব কিছুতে অ্যালাউ করতে হবে। সেটিংসে ঢুকে তারপরে এগুলা অন করে দিবেন, একটা একটা করে যা আছে সব কিছু অন করে দিবেন। আর বন্ধুরা, আপনারা যদি আসলে না বোঝেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি আপনাদের বেস্ট করার ট্রাই করব। তো যা যা আছে একটা একটা করে সব অ্যালাউ করে দিবেন, কারণ এগুলো হচ্ছে আপনার ক্যামেরা, ফোনের যা কিছু আছে, স্টোরেজ, সব কিছুর আপনার পারমিশন। তো বন্ধুরা, এরকম একটা সব শেষে এরকম আসবে, এটার একটা স্ক্রিনশট রেখে দিবেন, কারণ আপনার অ্যাপটা হাইড করার জন্য, মানে যার ফোন ইনস্টল করবেন সে যেমন এই অ্যাপটা না দেখে, কারণ সে দেখলে তো সতর্ক হয়ে গেল। তো আপনি এটাকে হাইড করার জন্য একটা অপশন আছে যে হাইড এন্ড কন্টিনিউ। তো এটাতে আপনি স্ক্রিনশটটা নেওয়ার পর এটা ক্লিক করে দিবেন, তারপর আপনার অ্যাপটা অটোমেটিকলি হাইড হয়ে যাবে। তারপরে যখন আপনি অ্যাপটা খুঁজতে যাবেন, এটা যদি প্রয়োজনে আনইনস্টল করতে হয় তাহলে ওই যে কোডটা দিছে ওইটাতে সেম সেম আপনি ডায়াল করলে অটোমেটিকলি অ্যাপটা আপনার সামনে চলে আসবে, আপনি তখন এটা আনইনস্টল করতে পারবেন। আদারওয়াইজ এটাকে আপনি খুঁজে পাবেন না ফোনের ভিতরে। আরেকটা পাবেন হচ্ছে আপনি অ্যাপ ম্যানেজারে গেলে তখন পাবেন। তো এগুলো যা আছে সবকিছু অ্যালাউ হয়ে গেছে, সবকিছু অ্যালাউ দেওয়ার পরে তারপর আপনি দেখেন এই দেন অ্যাপটা হাইড হয়ে গেছে অটোমেটিকলি। অ্যাপটা আপনার ফোনে খুঁজে পাবেন না। হয়তো বা আবার আপনি যখন নাকি এটাকে আনইনস্টল করতে যাবেন তখন আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে গেলে তখন ওইখানে আপনি খুঁজে পাবেন অ্যাপ ম্যানেজারে গিয়া, ঠিক আছে। তো এটা ছিল এই ফোনের সেটিংস, ঠিক আছে। আপনি যেই ফোনটা কন্ট্রোল করবেন এটা ছিল ওই ফোনের সেটিং। তারপর আমরা চলে যাই আগের ফোনে। এই যে এখানে অটোমেটিকলি আপনার ডান চলে আসবে, যে এটা অটোমেটিকলি চলে আসবে। ওই দেখেন আপনার ফোনের যে ফোনটা কানেক্ট করছি ওটার সব মডেল টডেল সব কিছু চলে আসছে। এখানে দেখেন ওয়াইফাই কানেক্ট আছে, কত পার্সেন্ট চার্জ আছে, সব কিছু শো করতেছে ওই ফোনের, ঠিক আছে। তো এখানে আপনি দেখেন নোটিফিকেশন, অ্যাপ্লিকেশন, মানে সব কিছু। আপনি চাইলে আপনার ফোন থেকে ওই ফোনের যে কোনো নাম্বার ব্লক করতে পারবেন, আনব্লক করতে পারবেন, সব হবে। দেখেন আমি ক্যামেরা কানেক্টিং দিলাম, হ্যাঁ, এই যে ক্যামেরা কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, এটা নিচের ক্যামেরা, আমি ক্যামেরাটা চেঞ্জ করে দিতেছি।
এই যে আপনার এই যে ফ্রন্ট ক্যামেরা চলে আসছে, আমি এটা আমার হাত। <laughs> তো আপনি সাউন্ডও মানে ওপেন করতে পারবেন, এই যে থ্রি ডটে ক্লিক করলে এখানে সাউন্ড চলে আসবে। আচ্ছা, আমরা ক্যামেরা থেকে বাইর হয়ে এলাম, আর আমরা স্ক্রিন চেক করি, স্ক্রিন শো করতেছি কিনা। আচ্ছা, স্ক্রিন লক, লক থাকলে এরকম আসবে। যদি আপনার ওই ফোনের স্ক্রিন লক থাকে তাহলে এরকম আসবে। আচ্ছা ঠিক আছে, অডিও চেক করি, এই যে অডিও প্লে হইতেছে। আমার ফোনে আশেপাশে কি চলতেছে এটা আপনার পুরা ভয়েস শোনা যাচ্ছে, কিন্তু আমি আসলে ওই সাউন্ডের প্রবলেমের কারণে আমি দিইনি। এই যে দেখেন নোটিফিকেশন, আসলে ফোনটা মাত্র কানেক্ট করছি তো আপনি যা যা নোটিফিকেশন আছে সব চলে আসবে। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যা কোনো মেসেজ সব চলে আসবে এই নোটিফিকেশনের এখানে। আর এটা অবশ্যই বন্ধু ফ্রি না, এটাতে আপনার 3 দিনের জন্য ফ্রি পাবেন। তারপর আপনার অবশ্যই একটা চার্জ লাগবে, আপনার সাবস্ক্রিপশন করুন লাগবে, 6 মাসের, 3 মাসের, 1 বছরের। আপনারা যদি আসলে না বোঝেন বা এগুলা ফুল প্যাকেজ সহ সেটিং সহ আপনি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
তো বন্ধুরা, ঠিক সেমভাবে সেম প্রসেসে আপনারাও আপনার ফোনে ইনস্টল করে নেবেন এবং পেয়ে যাবেন একটি সুন্দর অভিজ্ঞতা, ট্রাস্ট মি। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভালো থাকবেন সবাই এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।